ওহে বাঘদা, থামুন, আমি তো রাজা সিংহের জন্য যাচ্ছি। বাঘ থমকে দাঁড়াল, আর যা ঘটল তাতে আপনি হতবাক। বাঘ নাকি হরিণ, কে জিতল কে বাঁচল, দেখুন এই গল্পে।
স্বাগতম Motive Root, যেখানে গল্প হয় অনুপ্রেরণা আর প্রতিটি মুহূর্ত জাগায় সাহস।
একদিন গভীর সবুজ জঙ্গলে শুরু হলো এক নতুন সকাল। পাখিরা গান গাইছে, গাছেরা দোল খাচ্ছে, আর ঠিক তখনই জঙ্গলে প্রবেশ করল এক ভয়ঙ্কর বাঘ।
উফ, খুব ক্ষুধা পেয়েছে, আজকে একটা ভালো শিকার লাগবেই।
বাঘ একটু এগিয়ে যেতেই দেখতে পেল একটা সুন্দর হরিণ ঘাস খাচ্ছে।
আহা, মজার খাবার, এখনই ধরে ফেলি।
ও হে বাঘদা, দয়া করে থামুন, আমাকে এখন খেলে আপনি খুব বড় বিপদে পড়বেন।
কি বলছো? কেন বিপদ?
আমি তো এখনই রাজা সিংহের কাছ থেকে ফিরছি। উনি বলেছেন আজ রাতে নিজে আমাকে খাবেন। আপনি যদি আগে খান, উনি খুব রেগে যাবেন।
হুম, রাজা সিংহ মানেই তো সর্বনাশ। ঠিক আছে, নিয়ে চল আমাকে ওর কাছে।
এই যে দেখুন, নিচে বসে আছেন রাজা সিংহ।
হায় রে, কি বিশাল! এই তো রাজা সিংহ। ওরে বাবারে, আমি কিছু দেখিনি, আমি কিছু করিনি।
বুদ্ধি আর শান্ত মাথা থাকলে সব বিপদ জয় করা যায়।
এই গল্প আমাদের শেখায়, বিপদের সময় ভয় না পেয়ে বুদ্ধি দিয়ে কাজ করলেই মুক্তি পাওয়া যায়। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে পেজটি ফলো বা সাবস্ক্রাইব করে।